আমাদের অনেক আত্মীয় স্বজন, আমার বোনেরা, খালারা, ফুফুরা আমার আম্মাকে দেখতে আসতো। যারাই আসতো আমাকে নিয়ে কথা উঠতো। তো আমার আম্মা খুব কাঁদতেন, নিজেও দোয়া করতেন, তাদের কাছেও দোয়া চাইতেন আমার জন্য। তো তারা বলতো, ছেলের জন্য এত কান্নাকাটি করার কি আছে, ছেলেকে ডেকে সাবধান করে দিলেই তো হয়, যেন গরম ওয়াজ না করে। ভয় তো গরম ওয়াজের জন্য। তখন আমার আম্মা জান বলতেন, ছেলেকে কোরআন হাদিস পড়াইছি বলিষ্ঠভাবে হক কথা বলার জন্য, আমি কেন নিষেধ করব? তখন তারা বলতো, খোদা না করুক, ছেলের যদি কিছু হয়ে যায় তুমি সহ্য করতে পারবা? তুমি বাঁচবা তখন? আমার আম্মা বলতেন, এখন কান্নাকাটি করছি, দোয়া করছি ছেলের নিরাপত্তার জন্য, হেফাজতের জন্য। আল্লাহর রাস্তায় হক কথা বলতে গিয়ে যদি আমার ছেলের টুকরা টুকরা লাশও আমার সামনে আসে, তোরা আমার চোখে এক ফোঁটা পানিও দেখবি না। তখন আমি গর্ব করব, অহংকার করব যে আমার ছেলে শহীদ, আমি শহীদের মা।